আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো চলে আসলাম নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওটা ছাদ থেকে শুরু করেছি। হাঁস মুরগির আদা দিতে আসলাম, তেমনি মোবাইলটা হাতে ছিল, ভাবলাম একটু ভিডিও করে নিই, অনেক দিন হয়েছে ছাদের ভিডিও করা হয় না। আর এই যে মাশাল্লাহ এই ড্রাগন গাছগুলা একটা এ আছে, সুবিধা আছে, মানে এগুলার অত যত্ন করা লাগে না, তারপরে অত খরচ না এগুলার পিছনে, তারপরে মানে খালি লাগাইয়া থুলি হয়। আর বছরে একবার ফল আসে, যে কোনো গাছে দেখবেন একবার ফুল ফল একবারই আসে, কিন্তু এগুলা আসা শুরু করলে কয়েকবারই আসে, একবারে পাঁচবার ছয়বার ধরে। আমার তো এইবার নেওয়া কয়বার, তিনবার চারবার হইব। তো কিছু আছে বড় বড় হইতেছে, কিছু ফুল, কিছু ফুলের চেয়ে একটু বড় হইতেছে, আর কিছু বাইরে হইতেছে, মানে কয়েক পদেই আছে। তো এই ওটুকুই আপনাদের সাথে আবার শেয়ার করলাম। আর এটা পেয়ারা গাছ নতুন করে লাগাইছে, আগের একটা আছে। আর এই যে কতগুলা কহি, আমি কহি বলি আমরা এটারে, এই সবজিটারে কে কি বলেন জানি না, আমরা কহি বলি, কহি বা রেহা এটাই বলে। তো এই কয়েকটা ধরছে দুন্দুল, তো আজকে আর নিব না, একটু বড় হইলে নিব, কারণ এখনও ছোটো ছোটোই রয়েছে এজন্য। আসলে গাছ লাগাইলে গাছের থেকে নিজের, এটা হলো বোমাই মরিচ গাছ, এই গাছে অনেকগুলা মরিচ ধরছিল, কিন্তু এখন বর্তমানে ফুল আসছে, মরিচ নাই। নিজের হাতে লাগানো গাছের শাক সবজি ছিঁড়া খাইতে যে কত ভালো লাগে। আর এটা একটা আঙ্গুর ফল গাছ, দুইটা আঙ্গুর ফল গাছ, একটা আরও একটা, দুইটা আঙ্গুর ফল গাছ, একটাতে দুই গেছে বছরও কয়টা আইছিল, এই বছরও আইছে, কিন্তু আরেকটা এখনও আসে নাই ফল। তো আমার গাছে ছাদে সব ধরনেরই কম বেশি ফুল গাছ, ফল গাছ কম বেশি কিছু আছে। মালটা, তারপরে এলো যে কমেলা, কমেলা গাছটা আছে, মালটা গাছটা নষ্ট মরে গেছে। মানে আমি সব ধরনের পেয়ারা, লেবু সব ধরনের গাছ লাগানোর চেষ্টা করতেছি আর কি। মানে একবারে বাড়ি কমপ্লিট হইলে পুরা ডাল্লা যদি আমার বাসায় রাখে পুরাটা জুড়াই আমি হইলো ছাদ বাগান করার আমার আশা আছে। কিন্তু এখন একতলাতে একতলায় মানে বাইতে অনেক বড় বড় ড্রাম তো, এই জন্য ওদের মানে কষ্ট হয় অনেক। এগুলা জন এনতেন এনে লাড়াচাড়া করে, তখন তোহার বাবা আমার ছেলেরা আমারে <laughs> বকাবকি করে যে এত মাটি দিয়ে এত ভারী গাছ উড়ানো অনেক কষ্ট। এই জন্য আমি ওইভাবে সাজায় গোছায় এখনও বাগান করি নাই। তো তারপরও আমার এত ভালো লাগে জানেন না গাছ, তারপরে হলো হাঁস মুরগি, এগুলো আমি তিনতলায় থাইকো এগুলা সব কিছুই লালন পালন করি। কষ্ট হয় তারপরও আমার অনেক ভালো লাগে হাঁস মুরগি পালতে, তারপরে গাছ গাছরা লাগাইতে। কিন্তু গরু ছাগল থাকলে আরও ভালো হইতো, কিন্তু গরু ছাগল রাখার মতো আমার জায়গা নাই। মানে জায়গা আছে ঠিকই, কিন্তু পালার মতো অবস্থা আমার নাই, এই জন্য পালতেছি না। আর এই যে আজকে কি রান্না করলাম দেখেন, বাইরে প্রচণ্ড বৃষ্টি হইতেছে, ঝড় বৃষ্টি, এই জন্য হইলো খালি বাজারে যাইতে পারে নাই। আমি একদিন বাজার করে 2 দিন খাই, এর বেশি খাই না। মানে খাই না যে তা না, কিন্তু এর বেশি করি না, কারণ ভাল লাগে না কেমন জানি ফ্রিজের জিনিস। এই জন্য একদিন বাজার করে 2 দিন 3 দিনের বেশি খাওয়া হয় না, বা 4 দিনের বেশি এরকম। তো হইলো যে ফ্রিজের মাছ তরকারি বেশি একটা খাইতে ভাল লাগে না আমার কাছে। এই জন্য আজকে আলুর ভর্তা, সরি ওই যে আলু ভাজি, তারপরে ডিম বোনা করেছি, আর হলো যে 2-3 পদের ভর্তা করব। তো এই বৃষ্টির ভিতরে ভর্তা বা তো অনেক ভালো লাগে। তো এক এক করে সব কিছু গোছ গাছ করে নিতেছি মানে ভর্তার জন্য। আর ডিম বুনাটা আর হলো আলু ভাজিটা হয়ে গেছে, এই যে ভর্তা বানায় নিব। আর আমার পাটাটা তোহার বাবা নিজের হাতে বানাইছে, এত দাঁড় জানেন না। এই মরিচগুলো আমি এক বাটাই ভর্তা করব, যে কোনো শুকনা মরিচ দুইটা বাটা দেওয়া লাগে না, একটা বাটাই যথেষ্ট। আমি তো এক হাতে বাটতেছি, তাই দেখেন কেমন গুঁড়া গুঁড়ো হয়ে গেছে। আর হলো এক বাটাই ফিনিশিং করে লাবো। এই তো ভর্তাগুলো বেটে, তারপরে যে এটা মরিচের ভর্তা, এটা কালিজিরা, আর এটা হলো কচুরমুখী। তো অনেক দিন পর এই ভর্তাগুলো একসাথে বানাইছি খাওয়ার জন্য। আমার ঘরে বেশি একটা ভর্তা, এই ধরনের ভর্তাগুলা পছন্দ করে ঠিকই, কিন্তু আমি বানাই না, আমার ভাল লাগে না ভর্তা বানাইতে। কিন্তু আর বাবা অনেক পছন্দ করে ভর্তা, উনি যখন ঘরে বলে তখন বানাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।